ভর সন্ধ্যাবেলায় কোন্নগর নবগ্রামে দুঃসাহসিক চুরি। ছটা থেকে আটটা অবধি বাড়িতে কেউ ছিল না, সেই সময় আলমারি ভেঙে সোনা গয়না থেকে শুরু করে টাকা পয়সা সব লুটে নিয়ে চলে গেল।
ওই ছটা থেকে এরকমই, ছটা থেকে সাড়ে সাতটা আটটার মধ্যেই হয়েছে। চেন, আংটি, কানের চুড়ি,
ফের দুঃসাহসিক চুরি কোন্নগরের নবগ্রামে। একই দিনে দুটো বাড়িতে চুরি। ভর সন্ধেবেলায় বাথরুমের জানলার গ্রিল কেটে ঘরে ঢুকে আলমারি ভেঙে সব চুরি করে নিয়ে গেল চোরের দল। ঘটনাস্থলে কোন্নগর কানাইপুর বিট হাউসের পুলিশ। বাড়ির গৃহকর্ত্রী জানান, আমি চাকরি সূত্রে কলকাতায় যাই, রাতে আটটা নাগাদ ফিরি। আমার ছেলে থাকে বাড়িতে, ও সন্ধ্যে ছটার সময় পড়তে যায়। প্রতিদিনের মতো আজও তাই করেছে। আমি রাতে আটটার সময় বাড়ি ঢুকে দেখি বাড়ির দরজা ভেতর থেকে আটকানো। আমি ছেলেকে ফোন করে ডাকি, ও এসে দরজা ভাঙে। এরপর আমরা ঘরে ঢুকে দেখি ঘর পুরো লণ্ডভণ্ড হয়ে আছে।
যে এখানে এটা এই সমস্ত
আমার সোনার জিনিস চুরি, চেন, আংটি, কানের দুল সহ অনেক কিছু চুরি হয়ে গিয়েছে। ভর সন্ধেবেলায় যদি এমন হয় তাহলে রাতে কি হবে, প্রশ্ন সাধারণ মানুষের। কখনো সাইকেল চুরি তো কখনো ঘরের তালা ভেঙে চুরি, তা বলে ভর সন্ধেবেলায় যেভাবে চুরি হয়েছে তাতে আতঙ্কিত কোন্নগর নবগ্রামের সাধারণ মানুষ।
আমি এই ছটা আগে অবধি মোটামুটি ছিলাম ঘরে। ছটা এক দুই নাগাদ আমি পড়তে বেরিয়ে গেছি। তারপরে মা আমায় ফোন করেছে, মানে যেখানে পড়া থেকে ছিলাম ওখানে ফোন করেছে। তো ফোন করে বলছে যে এরকম ভেতর থেকে তো বন্ধ, তুই কি বাড়িতে নেই বা পড়তে গেছি? আমি বললাম হ্যাঁ আমি তো পড়তে এসেছি। তো তখন পড়া থেকে এসে তৎক্ষণাৎ আমি এখানে এসে দেখছি যে ভেতর থেকে পুরো বন্ধ। তো বাইরে থেকে আমি ভাঙলাম, তো আর এখান দিয়ে কোথাও ঢোকার মতন ছিল না জায়গা। তো বাইরেটা ভাঙলাম, ভাঙার পরে ভেতরে ঢুকে দেখছি চারিদিক পুরো লন্ডভন্ড।
সব সব এটা এটা সমস্ত কিছু। আমার অফিসে ছিল, ও পড়তে গেছিল।
কটা বাজবে তখন মোটামুটি?
আমি আটটার সময় বাড়ি এসেছি, তখন দেখছি এসে এই অবস্থা।
দেখছি বলতে এটা দেখুন টিভিতেও দেখছি প্রায় ইদানিং এরকম চুরির যে যেটা তো বেড়েই গেছে, এখন আর কি বলা যাবে। দেখা যাক, আপাতত এসছিলেন, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কি হয়।
করে হলো বা কখন হলো,
এটা হয়েছে আমি আটটার সময় বাড়িতে এসেছি, তখন এসে আমি দেখছি এরকম অবস্থা।
কি দেখলেন?
এসে আমি দরজা ভেঙে ঢুকলাম, ঢুকে দেখছি আমার সমস্ত সব ছেটানো রয়েছে, আলমারি খোলা, লক ভাঙা, আর চারিদিকে সব ছেটানো, ওরকম বিছানাপত্র, এই অবস্থা। ছটার সময় আমার ছেলে পড়তে বেরিয়ে যায়, তারপরেই হয়তো হয়েছে।
ও বাড়িতে ছিল ছটা অবধি?
হ্যাঁ হ্যাঁ, ছটার পরেই ও পড়তে যায়। গেছে আমার ওখানে কিছু ছিল গোল্ড, চেন, আংটি, কানের চুড়ি আর দুটো আমার পার্সও দেখতে পাচ্ছি না, সাইড পার্স ব্যাগগুলো।
কোন্নগর নবগ্রামে এর কয়েকদিন আগেও একটি চুরির ঘটনা ঘটেছে। মাঝে মধ্যে চুরির ঘটনা ঘটছে কোন্নগর। শুধু কোন্নগর না, উত্তরপাড়া থানা এলাকার প্রত্যেকটি জায়গাতে রোজই কোনো না কোনো জায়গায় চুরির ঘটনা ঘটেই চলেছে। এই চোরের জন্য মানুষের ঘুম উড়ে গেছে। এখন যারা সাধারণ মানুষ আছে, যারা বাড়িতে থাকে, বাড়ি ছেড়ে কোথাও কেউ ঘুরতে যেতে ভয় পাচ্ছে, কারণ বাড়ি ছেড়ে ঘুরতে গেলেই সেই বাড়িতে চুরি হয়ে যাচ্ছে।
চেন, দুটো চুড়ি ছিল, আংটি, কানের, নাকছাবি ছিল দু তিনটে।
এই কি মনে হয় যে ভর সন্ধ্যাবেলায়, মানে সাতটা থেকে আটটা তো আর রাত না, যে গভীর রাত, এই সময় বাড়িতে ঢুকে পুরো সব লুটে নিয়ে চলে গেল, কি বলবেন এটা?
হুম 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 কি বলবো, বলার তো কিছু নেই। এটা তো নতুন কিছু নয় এখানে ঘটনা, এটা হয়, হচ্ছেও, এখন বেড়ে গেছে ইদানিং এটা।
আর কি গোছানো হয়ে গেছে তাই জন্য। এটাও খোলা হয়েছিল চাবি দিয়ে।
এই চাবিটা এখানেই ছিল।
হুম।
পুলিশ প্রশাসন যদিও খুব কঠোরভাবে দমন করার জন্য তারা রাতের বেলায় নাকা চেকিং করছে, কিন্তু তারপরেও এই চোরের উপদ্রব কিছুতেই কমছে না কোন্নগরে। কোন্নগর থেকে দীপের সঙ্গে প্রসেনজিৎ, হিন্দুস্তান টিভি।